বাবুমশাইরা, গা গেরাম থেকে ধুলো মাটি ঘষতে ঘষতে আপনাদের কাছে এসি। কি চাকচিক্যান শহর বানাইছেন গো বাবুরা! রোদ পড়লে, জ্যোৎস্না লাগলে মনে হয় কালকেউটের গা থেকে খসে পড়া রূপোর তৈরি একখান লম্বা খোলস। মনের উনুনে ভাতের হাঁড়ি হা হয়ে আছে খিদে। চাল ডাল তরি তরকারি শাক পাতা কিচ্ছু নেই, কিন্তু জল ফুটছে টকবগিয়ে। বাবু মশাইরা, লোকে বলেছিল ভালুকের নাচ দেখালে আপনারা নাকি পয়সা দেন। যখন যেমন বললেন নেচে নেচে হত্ত, পয়সা দেবেননি। লোকে বলেছিল ভানুমতির খেল দেখালে আপনারা নাকি সোনার মেডেল দেন। নিজের করাতে নিজেকে দুই খান করে আবার জুড়ে দেখালুম। আকাশ থেকে সোনালি পাখির ডিম পেড়ে ভেজে খাওয়ালুম গরম অমলেট। বাজা গাছে বানিয়ে দিলুম ফুলের ঘুঙুর। সোনার মেডেল দেবেননি? বাবু মশাইরা, সেই নেংটো বেলা থেকে বড় শখ, ঘরে ফিরব বুকে সোনার মেডেল টাঙিয়ে, আর বউ বাচ্চাদের মুখে ফাটা কার্পাস তুলোর হাসি ফুটিয়ে বলবো, দেখিস আমি মারা গেলে আমার গা থেকে গজাবে চন্দন গন্ধের বন। সোনার মেডেল দেবেননি, সোনার মেডেল দেবেননি।